হ্যালো ফ্রেন্ড, আমি মনি নিয়ে চলে এসেছি আরও একটা ভিডিও। আর এই ভিডিওটা আমি তোমাদেরকে অনেক আগেই শেয়ার করব বলেছিলাম, কিন্তু আমি আমার অলসত্বের জন্য শেয়ার করতে পারিনি, মানে আমি আমার কুড়েমির জন্য শেয়ার করতে পারিনি। এই ভিডিওটা হচ্ছে আমার দাদার আইবুড়ো ভাতের দিন আমি কি খাওয়া দাওয়া করেছিলাম তার ভিডিও। আমি তোমাদেরকে বলেইছিলাম যে আমি আমার দাদার বিয়েতে কী কী মেনু হয়েছিল, মানে আইবুড়ো ভাত থেকে একদম রিসেপশন অবধি কী কী মেনু হয়েছিল তা সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুপুরবেলা আইবুড়ো ভাতের দিন দুপুরবেলা খেতে বসে পড়েছিলাম। প্রথমেই দিয়ে দিয়েছিলো পাতা, পাতাটা ধুয়ে নিয়ে বসে পড়েছিলাম। তো এখানে দিয়ে দিয়েছিলো নুন আর ভাত। আমি এত ভাত খেতে পারবো না প্রথমে বলে দিয়েছিলাম, তাই মা দুটি তুলে নিয়েছিল। আমি জানি না ঠিক খাবার দাবারের ভিডিও কেমন করে, আমি জাস্ট একটা ভিডিও করে রেখে দিয়েছিলাম। মনে হয়েছিল যে ভিডিওটা পরে কাজে লাগতে পারে, করে রেখে দিয়েছিলাম। প্রত্যেকটা খাবার দাবারের ভিডিও করে রেখেছিলাম। তো তাই ভাবলাম যে এডিট করে এখন ছেড়ে দিই। তারপরে এখানে দিয়ে দিয়েছিলো ডাল। তো ডালের পরে এখানে দিয়ে দিয়েছিলো গরম গরম ছেঁচড়া। আর এটাকে আমরা আমাদের এখানে বলি যে পটার ছেঁচড়া, তোমাদের এখানে কী তরকারি বলে জানি না। এগুলো অনেক রকমের সবজি আর মাছের পটা দিয়ে তৈরি হয়, মানে খেতে খুবই সুন্দর লাগে। তো এখানে সব খাবার দাবারই অনেক গরম ছিল, আর আমার গরম খাবার খেতে খুবই ভালো লাগে। তারপর আমি এখানে তরকারি আর ডাল ভাত বসে বসে খাচ্ছিলাম। আর এখানে দিয়ে দিয়েছিলো মাছ। আর মা জানে আমি পেটি মাছ খেতে খুবই ভালোবাসি, তাই আমাকে একটা বড় দেখে পেটি মাছ দিয়ে দিয়েছিলো। তারপরে শেষ পাতে ছিল পায়েস, কারণ সেদিন ছিল আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতের দিন পায়েসটা তো অবশ্যই লাগে। তো আইবুড়ো ভাতের দিন দুপুরবেলা এই মেনুই ছিল আমাদের। তারপর আমি এখানে চা খাচ্ছিলাম দেখে দাদাও এসে আমার গ্লাসটা থেকে একটু চা খেয়ে নিয়েছিল। আর এটা তো সব ঘরেই স্বাভাবিক ব্যাপার, দাদারা বোনেদের জিনিস খায় আর বোনেরাও দাদাদের জিনিস খায়, এটা নর্মাল ব্যাপার। তারপরে আমরা অনেকক্ষণ আনন্দ করার পর রাত্রেবেলা এসে খাওয়া দাওয়া করতে লেগেছিলাম, মানে মেহেন্দি আর তত্ত্ব গোছানোর পর। তো সেদিন খাবার খেতে খেতে অনেক রাতও হয়ে গিয়েছিলো, তাই এখানে অল্প করে ভাত নিয়ে নিয়েছিলাম। মা অনেক ভাত দিয়ে দিয়েছিলো, আমি এত ভাত কোনোদিনও খাই না। তো এখানে মাকে বললাম যে দুটি কমিয়ে নাও, মা বললো না তুই যতগুলো পারবি খানা। আর জানো তো নিজেদের কোনো অনুষ্ঠান বাড়ি হলে এই যে সবাই মিলে বসে আনন্দ করে খাওয়ার মজাটাই আলাদা। তারপরে এখানে বাবা তরকারি দিয়ে দিয়েছিলো কফি দিয়ে, মাছের মাথা দিয়ে কফির তরকারি, যেটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিলো। আর সেদিনে বা মানে আমার বাবাই সব রান্নাবান্না করেছিলো, আমার তো খুব ভালো লেগেছিলো রান্নাবান্না। তো এখানে আমি একটু একটু করে ভাত খাচ্ছিলাম, কারণ মা তখন আমাকে নুন দিয়ে যায়নি। আর মাকে আমি ইশারায় বলছিলাম যে মা আমাকে নুন দাও, কারণ আমার খুব লজ্জা লাগছিলো। আর এমনিতে একটা জিনিস জানো তো, তোমাদের কোনো নিজেদের কোনো অনুষ্ঠান বাড়ি হলে সেখানে সব আত্মীয়রা একসাথে মিলে বসে, ভাই বোনেরা জামাইবাবুরা সবাই একসাথে মিলে বসে খাওয়া দাওয়ার আনন্দটাই আলাদা। আর এটা নিশ্চয়ই সবাই বুঝবে, কারণ সবারই বাড়িতেই এই আনন্দটা হয়। আমার তো খুবই ভালো লাগে এই আনন্দটা। তারপরে এখানে ওই তরকারিটা দিয়ে খেতে খেতে এখানে চলে এসেছিলো মাছের ঝোল। এই বেলা নতুন করে মাছের ঝোল হয়েছিল আলু দিয়ে পাতলা করে। এই ঝোলটা খেতে আমার অপূর্ব লাগে, আর আমার বাবার হাতের তো আরও সুন্দর লাগে। তখন আমরা খেতে খেতে অনেক গল্প করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। এর পরের ভিডিওগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, পেজটাতে নতুন হলে পেজটা ফলো করে দেবে। আজকের মতো টাটা গাইস, রাধে রাধে।